শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ বুধবার 30শে এপ্রিল। আজকের সন্ধ্যায় নিয়ে আসলাম আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ খবর। সেই খবরগুলো জেনে নিন। সিন্ধু জলের প্রতি ফোঁটা নিয়ে ইতিমধ্যেই পাকিস্তানে শুরু হয়েছে গৃহযুদ্ধ। সিন্ধু এবং তার উপনদীগুলি পাকিস্তানের তৃষ্ণা নিবারণ করে এবং সেচের প্রধান উৎসও বটে। পাকিস্তান সরকার পাঞ্জাবের চুলিস্তান মরুভূমিতে নদী খালের একটি নেটওয়ার্ক স্থাপনের জন্য কাজ করছে। এই নিয়ে সিন্ধু প্রদেশেও রয়েছে প্রবল বিরোধিতা। গতকাল এই নিয়ে করাচিতে আন্দোলন, বিক্ষোভ প্রদর্শন করা হয়। পাকিস্তানের সমর্থকরা ক্রুদ্ধ হবে বলেই কংগ্রেসিরা পহেলগাঁও কাণ্ড নিয়ে নীরব। আর এই কারণেই কংগ্রেস হাইকমান্ড পহেলগাঁওয়ের ঘটনা নিয়ে দলের নেতা-কর্মীদের মৌন থাকার নির্দেশ জারি করেছেন। সোমবার শ্রীভূমির এক নির্বাচনী সভা শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে একথা জানান রাজ্যের জনস্বাস্থ্য ও কারিগর বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্লবড়ুয়া। এই বছরের পঞ্চায়েত নির্বাচনে পর্যদুস্ত হবে কংগ্রেস। পরিস্থিতি এমন পর্যায়ে গিয়ে দাঁড়াবে যে নির্বাচনের পর রাজ্যে কংগ্রেস দলের অস্তিত্বই হয়তো আর খুঁজে পাওয়া যাবে না। নির্বাচনী প্রচারে এমনটাই দাবি করেছেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়ালে। তিনি বললেন, গ্রামের উন্নয়ন না হলে উন্নত হবে না দেশ। তাই দেশের সার্বিক উন্নয়নে ক্ষমতার বিকেন্দ্রীকরণ এবং সুষ্ঠু পঞ্চায়েত ব্যবস্থা অত্যন্ত জরুরি। গত কয়েক বছর ধরেই এই কাজটি করে চলেছে বিজেপি মিত্রজোট সরকার। পহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনার পর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে তৈরি হয়েছে যুদ্ধের পরিস্থিতি। সংঘর্ষ বিরতি চুক্তি লঙ্ঘন করে ভারতের মাটি লক্ষ্য করে অনবরত গুলি চালিয়েছে পাকিস্তান। রবিবার রাতেও নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে কুপওয়ারা এবং পঞ্চ সেক্টরে বিনা উস্কানিতেই গুলি চালিয়েছে পাকিস্তান সেনাবাহিনী, যার যোগ্য জবাব দিয়েছে ভারতীয় সেনা। ভারতের পাল্টা জবাবে একপ্রকার ভয়ে কাঁপছে পাকিস্তানের সেনাবাহিনী। তাই ভারতীয় সেনার ভয়ে গণ ইস্তফা দিতে শুরু করে পাকিস্তান সেনা। এই পরিস্থিতিতে বিপাকে পড়েছে পাকিস্তান সরকার। ইস্তফা দিতে চাওয়া সেনাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দিয়েছেন পাক সেনাপ্রধান। গণ ইস্তফার পর সীমান্ত রক্ষা করবে কে, তা নিয়েই প্রশ্ন উঠছে এখন। বিজেপি সরকার প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে 38 থেকে 40 হাজার মহিলাকে অরুণোদয় দিচ্ছে। রেশন কার্ডে আগামী 1লা অক্টোবর থেকে চালের পাশাপাশি মিলবে ডাল ও চিনি। রেশন কার্ড থাকলেই পরিবার পিছু 5 লক্ষ টাকার চিকিৎসা বিনামূল্যে পাচ্ছে রাজ্যবাসী।
মহিলা উদ্যমিতা প্রকল্পে মহিলাদের 10,000 টাকা করে দেওয়ার সূচনা হয়ে গিয়েছে। এই টাকার সদ্ব্যবহার করতে পারলেই পরের ধাপে তারা পাবেন 25,000 টাকা, এরপর 50,000 করে দেওয়া হবে। একেই বলে প্রকৃত পরিবর্তন। আর কংগ্রেসের জামানায় চাকরি দেওয়ার নাম করে শুধু বাজার খুলে টাকা তোলা হয়েছে। এইসব কথাই একটি নির্বাচনী সভায় বলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গত 22 এপ্রিলই ঘটেছিল ভয়াবহ জঙ্গি হামলার ঘটনা। এরপর ভারত সরকারের কড়া নির্দেশ মেনে আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে ফিরে গিয়েছেন পাকিস্তানিরা। গত 24 এপ্রিল থেকে 4 দিনে প্রায় 537 জন পাকিস্তানি নাগরিক ভারত ছেড়ে ওই সীমান্ত দিয়ে তাদের দেশে ফিরেছেন বলে জানা গিয়েছে। একইভাবে পাঞ্জাবে আটারি ওয়াঘা আন্তর্জাতিক সীমান্ত দিয়ে গত 4 দিনে ফিরে এসেছেন প্রায় 850 জন ভারতীয়। তাদের মধ্যে 14 জন কূটনৈতিক ও অন্যান্য অফিসাররাও রয়েছেন। মুর্শিদাবাদ কাণ্ডের রেশ মিটতে না মিটতেই পাকিস্তানের মদতপুষ্ট সন্ত্রাসীদের দ্বারা পহেলগামে নির্মমভাবে হিন্দুদের হত্যা সারা বিশ্বকে কাঁপিয়ে দিয়েছে। ভারত সরকার এক কঠিন চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। সারা ভারত প্রতিশোধ চাইছে। স্বাভাবিকভাবে ভারত সরকার সে পথেই এগোচ্ছে। এর ফলে ভারত ও পাকিস্তান সীমান্তে এখন উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছে গিয়েছে। সবার নজর এখন সেই দিকেই। তবে মোদী প্রশাসনের নজর অন্যদিকেও রয়েছে। বাংলাদেশকে ঘিরে সন্দেহ বাড়ছে। বাংলাদেশ থেকে গোপন সূত্রে যেসব খবর আসছে, তাতে বাংলাদেশের উপরও কড়া নজর রাখছে নয়াদিল্লি। এপ্রিলে মিলেছিল অনুমোদন। এবার ফ্রান্সের সঙ্গে রাফাল চুক্তি স্বাক্ষর করল ভারত। গত সোমবার 63,000 কোটি টাকার চুক্তি স্বাক্ষর হয়েছে, যার মাধ্যমে ভারতকে 26টি রাফাল এম যুদ্ধ বিমান দেবে ফ্রান্স। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি